নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকে ভিডিও ভিডিওটা মোটামুটি কী বিষয় নিয়ে হতে চলেছে। তো আজকে আমি কথা বলবো, আজকে ছোট্ট ছেলের একটি ভিডিও দেখলাম। ছোট ছেলেকে সুপ্রিয়, সেটা আমরা সকলে জানি। তো তার ভিডিও যখন দেখলাম, দেখে আমি বেশ খানিকটা অবাক হলাম। মানে এই যে তিনটে ব্লগার, তাই তো তিনজন আমি যদি জড়ীয় হিসেবে ধরি, মানে ছোট ছেলে আর ওদিকে হচ্ছে রণ পৃথি আর হচ্ছে তিথি তুষার, এদের যে মধ্যেকার যে সম্পর্ক, যে বন্ডিং, সেটা যথেষ্ট ভালো ছিল। এবং তাদের যে মানে একটা গ্রুপ ছিল, আমরা সকলে জানি, যেটাকে বলতো আও সাও আও সালো টিম, এরকম কিছু একটা। তো সেই যে একটা সুন্দর সম্পর্ক, সেই সম্পর্ক আজকে প্রায় শেষ হয়ে গেছে, এটা বলাই যায়। যদিও আমরা এভাবে কোনো কিছুরই শেষ বলতে পারি না, কারণ আবার যে শুরু হবে না তার তো কোনো গ্যারেন্টি নেই, তাই না? এবং শুরু হওয়াটাই কিন্তু কাম্য। আচ্ছা, এখানে আমি শুরুতে একটা কথা বলি, একটা প্রবাদ বাক্য আছে দেখবেন, সেটা হচ্ছে আমে দুধে মিশে গেলে আঠিটা আমের যেটা সেটা গড়াগড়ি খায়। আজকে এই ছোট ছেলের অবস্থাটাও কিন্তু তাই হয়েছে। এখানে যেটা হয়েছে মোটামুটি আপনারাও হয়তো অনেকে জানেন, আর যারা জানেন না তাদের জন্য আমি একটুখানি বলি। এখানে এই যে ছোট ছেলে, তারপর তিথি তুষার, তারপরে হচ্ছে ওদিকে রণ পৃথি, এরা খুব ভালো, ওদের মধ্যে বন্ডিং ছিল এবং এরা একসাথে প্রচুর অনুষ্ঠান সমস্ত কিছু মানে সেলিব্রেশন করতো। তো সেরকমই একটি সেলিব্রেশন ছিল হচ্ছে হোলি। তো এরা একসাথে সবাই মিলে হোলি খেলেছিল, দোল। তো সেই রং উৎসব শেষ হয়ে যাবার পর প্রত্যেকেই ব্লগ শ্যুট করে এবং সেখানে হঠাৎ করে এই তিথি তুষার, যেটা আমরা ছোট ছেলের কথা থেকে জানতে পারছি, যে তিথি তুষার তিথি নাকি পৃথিকে বলেছে, মানে রণ প্রীতির পৃথিকে বলেছে যে তুমি ব্লগটা এখন দিও না, ব্লগটা আমি প্রথমে দেব, এরকম কিছু একটা বলেছে। আর ওদিক থেকে পৃথি বলেছে যে না, আমরা তো ওটাকে আপলোড করে দিয়েছি, রিশিডিউল করে দিয়েছি, তো সেখানে আমরাই আগে পোস্ট করব। দেখো, প্রত্যেকটা বড় বড় ব্লগার বলো বা ইউটিউবার বলো, আলটিমেটলি কিন্তু প্রত্যেকে যে যার নিজের জবটা দেখবে, যে যার নিজের কোনটাতে ফায়দা হবে সেটাই দেখবে। এরা হয়তো ঠিক আছে খুব ভালো সম্পর্ক, খুব ভালো সব কিছু আছে, কিন্তু আসলে কিন্তু প্রত্যেকে নিজের মানে প্রফেশনটা দেখবে, এটাতে কিন্তু অন্যায় কিছু নেই। হ্যাঁ, এখানে পৃথি যেটা বলেছে আমি রিশিডিউল করে দিয়েছি, যখন ওকে আবার মানে আমি শিডিউল করে দিয়েছি, তো তখন এদিকে তিথি বলে, এই তিথি তুষারে তিথি বলে যে তুমি ওটাকে আবার তুমি রিশিডিউল করে দাও, তখন ও সেটাতে রাজি হয়নি, কারণ ও করে দিয়েছে একবার এবং ও চাইছে যে আমি আগে ব্লগটা পোস্ট করি, এরকম একটা ব্যাপার। তো যে কোনো কারণেই হোক তখন তিথির বেশ ভীষণ রাগ ধরে এবং ও বলেছে ছাড় তাহলে, বলে ফোনটা রেখে দেয়। এবং ওদের সম্পর্ক মানে রণ পৃথির সঙ্গে তিথি তুষারের সম্পর্কের কিন্তু একটা চির ধরে বা একটা মানে কি বল খুব খারাপ দিকে চলে যায়। এবারে আসে এই ছোট ছেলের জন্মদিন এবং সেই জন্মদিনে ছোট ছেলে সবাইকে ইনভাইট করে, রণ পৃথিকেও করে, তিথি তুষারও করে। আমরা দেখেছিলাম যে ছোট ছেলের জন্মদিনে কিন্তু রণ পৃথি এসেছিল এবং রণ পৃথি কিন্তু অনেকটা লেটে এসেছিল এবং কোথাও না কোথাও সেই জন্মদিনে আমরা তো সেই মুহূর্তে বুঝতে পারিনি, যখন ওদের ভিডিওগুলো দেখেছি কোথাও একটা তিথি তুষ মানে তিথি তুষার ছিল না এবং ছোটো ছেলেকেও কিন্তু মন থেকে আমরা সেভাবে খুশি দেখিনি। এবং সত্যি কথা বলতে কি রন পৃথির মধ্যেও একটা যেন টেনশন কাজ করছিল, ঠিক আছে। হ্যাঁ, সেখানে হয়তো অনেকভাবে যেমন যখন ছোটো ছেলে জিজ্ঞেস করছিল প্রীতিকে যে তুমি কেন দেরি করেছো, তখন বললো রনকে জিজ্ঞেস করো। তো মোটামুটি একটা খুব ক্যাজুয়ালভাবেই ওরা পৌঁছেছিল এবং অনেকটা দেরিও হয়েছিল। দেরিটা অবশ্যই হয়তো এই কারণেও হতে পারে যে জানতো যে তিথি তুষারের সঙ্গে আমার সম্পর্ক ভালো না বা এই একটা বিষয় নিয়ে চলছে। এবারে যখন তিথি তুষার যেটা বলেছে যে যদি রন প্রীতি থাকে তাহলে ওরা জন্মদিনে যাবে না, এবং সেই জন্য বিভিন্ন বাহানা করতে শুরু করে যে আমার শ্যুট আছে, আমার এই আছে, ওই আছে। তারপরে অনেক রাত্রে নাকি তারা এসে ছোটো ছেলের বাড়ির নিচ থেকে তারা উইশ করে চলে যায় এবং তারা রন পৃথির জন্য নাকি ছোটো ছেলের ওখানে মানে জন্মদিন অনুষ্ঠানের যে জায়গাটা সেখানে নাকি পৌঁছয়নি, মানে যায়নি আর কি, এরকম একটা ব্যাপার, জাস্ট নিচ থেকে দেখা করে চলে যায়। তো এবারে এরকমভাবেই চলতে থাকে এবং হঠাৎ করে এরপরে যেটা আসে সেটা হচ্ছে এই যে ছোট্ট ছেলে, সেই এরপরে আসে এই ছোট ছেলের বাবা মায়ের অ্যানিভার্সারি। তো সেই অ্যানিভার্সারি পার্টিতে মানে ওই জন্মদিনের পর থেকে কিন্তু তিথি তুষারের সঙ্গে তার কোনো আর যোগাযোগ হয়নি, সেটা ছোটো ছেলেই বলছে। তো সেই অ্যানিভার্সারি পার্টিতে সেই জন্য তাদেরকে বলেনি, মানে তিথি তুষারকে বলেনি, কারণ যেহেতু তারা রন পৃথিকে থাকলে আসবে না, সেই জন্য রন পৃথিকেই তারা ইনভাইট করে, মানে ছোটো ছেলে। তো সেই তারপর থেকে যখন এদিকে অডিয়েন্স তো জানে যে হ্যাঁ ঠিক আছে সবাই খুব একসাথে আছে, তো জন্মদিনেও যখন তিথি তুষার আসেনি এবং যখন ওই বাবা মার অ্যানিভার্সারি পার্টিতেও মানে ছোটো ছেলের বাবা মার অ্যানিভার্সারি পার্টিতেও যখন আসেনি, তখন অডিয়েন্স জিজ্ঞেস করে কী ব্যাপার, তখন একটা কমেন্ট করে ছোট ছেলে যে আমাদেরকে আর তোমরা একসাথে দেখতে পাবে না, এরকমই কিছু একটা। তখন সেই কমেন্টটা কিন্তু ভীষণ খারাপ লেগে যায় তিথি তুষারের এবং তখন তারা যোগাযোগ করে ওই রন আর পৃথির সঙ্গে। তখন এবার মানে যাদের জন্য ও একটা সময় ছোট ছেলে জন্মদিনের পার্টিতে আসতে চায়নি বা এটা কিছু, তো সেখানে এবার সেই রন পৃথিকেই কিন্তু যোগাযোগ করে এবং তখন রন এই ছোট ছেলেকে ফোন করে, বলে আমি তোমার বাড়ি যাচ্ছি। প্রথমে একবার ফোন করে বলে যে না আমি এখন যাব না, তারপরে বলে হ্যাঁ আমি যাচ্ছি। তো বাড়ির সামনে আসে এবং সেখানে তিথি তুষার রন তারপরে হচ্ছে এই ছোট ছেলে, ওদের মধ্যে বেশ কিছু কথা হয় এবং যথেষ্ট উত্তপ্ত বাদানুবাদ হয়েছিল, বোঝাই যাচ্ছে। তো এই সব কিছু মিলেমিশে একটা ওদের ঝামেলা সৃষ্টি হয় এবং তারপরে এভাবে আবার জিনিসটা ইয়ে হয়ে যায় এবং সেখানে তুষার নাকি পরে ফোন করে ছোট ছেলেকে বলে যে না ও তিথির তো মাথাটা গরম বা এরকম কিছু একটা, ও মোটামুটি এতে তো সে তারপরেও কিন্তু সম্পর্কটা ঠিক হয়নি। তো সেখানে তার পরবর্তীকালে একটা কোনো একজন বোধহয় এই ছোট ছেলের কোনো ফ্যান বা কোনো বন্ধুর কোনো একটি অনুষ্ঠান, মানে সেখানে কোনো হয়তো কোনো একটা কিছু ছিল, সেখানে যায় এবং সেখানে কিন্তু এই ছোট্ট ছেলে আর তিথি তুষার এবং ছোট্ট ছেলে তারপর থেকে তিথি তুষারের থেকে দূরে থাকতে শুরু করে, বা ওরা যে ওরা যেখানে আছে সেখানে যাবে না এরকম একটা বলে দেয়। কিন্তু যেহেতু ওই যে অনুষ্ঠানটা ছিল যিনি অ্যারেঞ্জ করেছিলেন তিনি এই বিষয়টা জানতেন না, তো ফলে সেখানে দুজনেই পৌঁছয় এবং সেখানে যাওয়ার পর কোনো একজন ফ্যান, যে তিথি তুষার এবং ছোট ছেলে এদের সবারই ফ্যান, তো সেখানে তারা সবাই মিলে একটা সেলফি তোলে এবং সেই সেলফিটা তিথি তুষার তাদের ইনস্টাগ্রাম স্টোরিতে কিন্তু আপলোড করে হঠাৎ করে। তো সেইটা দেখে কিন্তু ছোট ছেলের আবার এই বিষয়টা সে বলতে বসেছে। এখন দেখো ব্যাপারটা হচ্ছে এরা এই যে আও সারো টিম যেটা আছে এরা কিন্তু তিনজনেই, মানে তিনটে আমি যদি ধরি রন পৃথি আর এদিকে হচ্ছে ছোট্ট ছেলে আর ওদিকে হচ্ছে তিথি তুষার, এরা কিন্তু খুব ভালো একটা ওদের মধ্যে বন্ডিং ছিল। এবার হঠাৎ করে বন্ডিংটা যে কোনো কারণেই হোক সাময়িকভাবে এটা নষ্ট হয়ে গেছে, সাময়িকভাবে নষ্ট হয়েছে, এটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়নি। আজকে হয়তো ছোট্ট ছেলে রেগে বলছে যে আমি আর কোনো দিন ওদের সঙ্গে এ করবো না, এটা অ্যাকচুয়ালি রাগ না, এটা একটা অভিমান যে আমার জন্য, মানে ও তো কোনো রিজন, ও তো কোনো কারণ ছিল না, ও তো তিথি তুষারের মানে যথেষ্ট তিথি তুষারকে সাপোর্ট করেছে, কারণ একটা সময় যখন এই তিথি তুষার কাউকে স্ট্রাইক দিয়েছিল আমরা সবাই জানি, তো সেই সেই সময়ও কিন্তু এই ছোট্ট ছেলে কিন্তু সেই তাদের তিথি তুষারের পাশেই ছিল এবং তার জন্য কিন্তু ওর টেন থাউজেন্ড সাবস্ক্রাইবার কিন্তু কমে গেছিলো। ফলে ও তো তিথি তুষারের অন্যায় থাকা সত্ত্বেও অনেক সময় তাদেরকে সাপোর্ট করে গেছে। কিন্তু আজকে যখন এই মানে যাদের জন্য রন পৃথির জন্য মেনলি এখানে তিথি তুষারের সঙ্গে তার সম্পর্কটা খারাপ হলো, কিন্তু সেখানে কিন্তু তিথি তুষার আর রন পৃথি এক হয়ে গেল, কিন্তু ছোট্ট ছেলে মাঝখানে দোষী হয়ে গেল, ঠিক আছে? মানে যেটা হাস্যকর লাগছে, কাপেল কাপেল মিলে গেল আর ছোট ছেলে একা হয়ে গেল, এরকম একটা ব্যাপার। এখন দেখো এখনকার সম্পর্কটা হয়তো এরকম, জানি না ছোট ছেলে কেন ভিডিও করে এটা বললো, কারণ এটা বলার পর কিন্তু এরকম হতে পারে যে আরও হয়তো সম্পর্কটা বিগড়ে যেতে পারে, কারণ ওদিক থেকে তিথি তুষারও কি বসে থাকবে, ওরাও একটা কিছু রিপ্লাই দেবে। সম্পর্ক একদিন যখন খুব সুন্দর ছিল, যে কোনো সম্পর্কেই অবশ্যই প্রত্যেকে তার নিজের ফায়দাটা দেখবে, প্রত্যেকটা সম্পর্কই অবশ্যই সবাই নিজের ফায়দাটা দেখবে, কিন্তু এই ফায়দা দেখার সাথে সাথে একটু আমার যেটা মনে হয় প্রত্যেকের প্রত্যেকের সিচুয়েশনটা বোঝা উচিত। এখানে প্রত্যেকেই কিন্তু এরা ইউটিউব যে করছে, প্রত্যেকেই যারা ইউটিউব করে তাদের কিন্তু মেন যে টার্গেট থাকে সেটা হচ্ছে ভিউজ। সেখানে কে কখন কোন ভিডিওটা ছাড়বে সেটা সম্পূর্ণরূপে কিন্তু তার ওপর ডিপেন্ড করে, সে কখন ভালো বুঝবে ছাড়বে। বন্ধুত্বের জন্য কেউ কারোর পেটে নিজের পেটে লাথি মারবে না, এটা কিন্তু অবশ্যই বুঝতে হবে। একটা বন্ধুত্ব তখনই মানে ঠিকঠাকভাবে থাকবে যখন আমরা একটা মানে পার্সোনাল রিলেশনশিপ এবং প্রফেশনাল এই দুটোকে আলাদা রাখবো। এদের সবার মধ্যে একটা খুব সুন্দর একটা পার্সোনাল রিলেশনশিপের বন্ডিং ছিল, এখন হয়তো নেই, ভবিষ্যতে হয়তো থাকবে, কিন্তু এর সঙ্গে প্রফেশনটাকে গুলিয়ে ফেললে হবে না। কিন্তু আজকে আমরা দেখতে পেলাম যে তিথি তুষারের তিথি সে কিন্তু এই মানে পৃথির সঙ্গে, মানে মেনলি ঝামেলাটা হয়েছে এই পৃথি আর এই তিথির মধ্যে, দুজনের মধ্যে, ঠিক আছে।
তো সেই জন্য শুধুমাত্র প্রফেশন মানে পার্সোনাল রিলেশন আছে মানেই তুমি আমি প্রফেশনটাকে আমি আমি যেটা মনে করছি, মানে ও যদি মনে করে যে ব্লগ এখন প্রীতি ছাড়তে পারবে না তো প্রীতি ছাড়তে পারবে না, এরকম কিন্তু হতে পারে না। কারণ যে যার নিজের মতো করে ব্লগ ছাড়বে। অনেকেই দেখলাম ছোট্ট ছেলের কমেন্ট সেকশনে কমেন্টস করেছেন যে পৃথি এই সরি তিথি হচ্ছে ভীষণ একজন মানে কি বলবো খুব হিংসুটে টাইপের, এরকম প্রচুর প্রচুর কমেন্টস এসছে। তো আমি একটাই কথা বলবো যে কেউ কে কীরকম সেটা তো আমরা কেউ জানি না, আমরা ওদেরকে একটুখানির জন্য দেখি। হ্যাঁ, হয়তো অনেক এদের ফ্যান ফলোয়ার অনেক কিছু আছে। আর সব থেকে বড় কথা না, এদের হয়তো এটা বলা উচিত না, আজকে হয়তো আমি কারোর এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান বা কোনো কিছু নিয়ে বলতে বসিনি, কিন্তু একটা জিনিস তো ঠিক যে কোথাও না কোথাও না এডুকেশন এগুলো ম্যাটার করে। কারণ না আজকে আমরা যদি রন পৃথিকে ধরি বা এদেরকে ধরি, এরা হয়তো অনেক অনেক সাবস্ক্রাইবার এদের, কিন্তু এদের যে বেসিক জিনিসটা, যে বেসিক রুটটা, যে বেসিক এডুকেশন বলো, সংস্কার বলো, এই জিনিসগুলো কোথাও কিন্তু মিসিং। কারণ এরা এই দর্শকদের জাস্ট ভালোবাসা পেয়েছে, নিজেদের মধ্যে একটা দেখলাম যে তিথি তুষারেরও মানে নিজেদের মধ্যে একটা কেমিস্ট্রি দেখিয়ে বলো বা যা কিছু করে বলো, এরকমভাবে দর্শকটা দর্শকদের এদের ভালোবাসা পেয়েছে এবং সেইটা পেয়ে কিন্তু এরা নিজেকে সেলিব্রিটি ভাবতে শুরু করে। ঠিক আছে, দেখো সেলিব্রিটি অ্যাকচুয়াল মানেটা কিন্তু এখন অবশ্যই চেঞ্জ হয়ে গেছে। এখন তো যে কেউ মনে করে যে আমি একজন সেলিব্রিটি, আমি একজন সেলিব্রিটি ইউটিউবার। সেলিব্রিটি মানে হচ্ছে যাকে সেল করা যায়, এটা কিন্তু এর আসল মানে, ঠিক আছে? সেলিব্রিটি যাকে সেল করা যায়, মানে যার জন্য হয়তো একটা মুভি বানানো যায় বা যার জন্য হয়তো একটা কোনো ইভেন্ট অ্যারেঞ্জ করা যায়, এরকম একটা ব্যাপার। কিন্তু এখন আমরা দেখি বেশিরভাগ ক্ষেত্রেই তুমি সিরিয়াল বলো, সিনেমা বলো বা ইউটিউব বলো, সব জায়গাতে প্রত্যেকে সেলিব্রিটি ভাবতে শুরু করে। ইউটিউবে যাদের ধরো এরকম সাবস্ক্রাইবার যাদের হয়ে গেছে, তারা নিজেদেরকে বিশাল বড় সেলিব্রিটি ভাবতে শুরু করে এবং একটা তাদের শর্টস চ্যানেল খুলে যায়, একটা ব্লগিং চ্যানেল খুলে যায়, একটা কুকিং চ্যানেল খুলে যায়, একটা নিজেদের চ্যানেল খুলে যায়, মানে প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার। কিন্তু ব্যাপারটা হচ্ছে বেসিক যে রুটটা, বেসিক যে জিনিসটা, এই যে ধরো আজকে যেটা মানে তিথি বলেছে পৃথিকে, ঠিক আছে, যে না তুমি তুমি এখন দিও না আমি দেবো, এরকম একটা ব্যাপার, বা পৃথিও যে সেটা রাজি হয়নি, নর্মালি কেউ রাজি হয় না। তো সব কিছু মিলেমিশে কিন্তু জিনিসটা যেটা দেখতে হবে যে এদের কিন্তু সেই জিনিসটার মিসিং, ঠিক আছে। সেই জন্যই আমরা রনকেও দেখেছি একটা সময় রন বাড়িতে দিদির সঙ্গে মারপিট হচ্ছে বা জামাইবাবুর সঙ্গে কিছু, সেটাকে পর্যন্ত এরা ডাইরেক্ট লাইভ করে বসে বা ভিডিওতে দেয়। এগুলো সত্যি এদের মধ্যেই কিন্তু আমরা দেখতে পাবো। ছোট ছেলের মধ্যে সেরকম কিছু দেখিনি, তবে আমার সত্যি কথা বলতে কি কিছু কিছু ভাষা ওর আছে যেগুলো বড্ড বেশি ইউজ করে, যেটা আমার মনে হয় না করলেই ভালো হয়। তবে এদের থেকে, কারণ ও যেহেতু একা একটা কমেডি ভিডিও করে, ওর মেনলি তো জিনিসটা হচ্ছে একটা কমেডি ভিডিও করছে, ও বিভিন্ন ফানি বিভিন্ন ধরনের ভিডিও করে, তো সেক্ষেত্রে কিন্তু ওর যে রোস্টিংটা হয় টোটালি আলাদা টাইপের হয় এবং সেখানে কিন্তু অনেক সুন্দরভাবে ও সেটাকে পরিবেশন করে, তবেই সে এত জায়গায় উঠতে পেরেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এদের ক্ষেত্রে মানে একটুখানি বেশি সাবস্ক্রাইবার হয়ে গেলেই এরা নিজেদেরকে মনে করছে যে আমরা বিশাল বড় সেলিব্রিটি। এবং এইটুকু ধরো একটা জ্ঞান যে আজকে ধরো মানে আমি কখনোই কাউকে রিকোয়েস্ট করতে পারি না যে তুমি এখন দেবে না আমি আগে দেবো, বা তুমি পরে দেবে আমি আগে দেবো, এরকম বলতে পারা যায় না। কারণ সেটা কিন্তু সম্পূর্ণ তার প্রফেশন, সে কখন কি করবে সেটা পার্সোনাল রিলেশন আছে মানেই আমি সেখানে এক তার প্রফেশনের আমি ক্ষতি, এটা তো হতে পারে না। আর দেখো ইউটিউব বা এই যে জিনিসগুলো আছে এতে কিন্তু তুমি যতই বলো যে সম্পর্ক, বন্ধুত্ব, ভাই দিদি বোন যে যে কিছুই বলো না কেন, এই সম্পর্কগুলো কিন্তু সত্যি কিছু হয় না, জানো তো। কারণ আলটিমেটলি কিন্তু এই আজকে যেমন এদের মধ্যে দেখছো সব কিন্তু এরকমই হয়ে যায়। হ্যাঁ, হয়তো এর ব্যতিক্রমও থাকে, হয়তো অনেক সম্পর্ক খুব ভালো হয়, কিন্তু সেটার কটা বলো তো হাতে গুনে বলা যাবে। বেশিরভাগটাই যেটা থাকে সেটা হচ্ছে যে একে অপরের ক্ষতি করা, একে অপরকে কীভাবে আমরা মানে আমি মানে একে অপরকে ওপরে কি করে উঠবো তাকে নিচে দেখিয়ে, এইরকম একটা চেষ্টা দেখবে সব সময় থাকে, একে অপরের ক্ষতি করা। কারণ এটা হচ্ছে ভার্চুয়াল ওয়ার্ল্ড। এবার এরা তো ধরো ভার্চুয়াল ওয়ার্ল্ডের ফ্রেন্ড, এরা কিন্তু একসাথে দেখা সাক্ষাৎ হতো, একসাথে হৈ হৈ করেছে, সব কিছু করেছে, তো একটা বন্ধুত্ব হয়ে যাওয়ারই কথা, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু কোথাও না কোথাও সেই জিনিসটা কিন্তু মিসিং। আবার দেখবে অনেক বড় বড় ইউটিউবার আছে যাদের মধ্যে কিন্তু খুব ভালো সম্পর্ক কিন্তু আছে, তো বেশিরভাগটাই কিন্তু আমরা দেখি সেই সম্পর্কগুলো ভীষণ স্বার্থের একটা হয়ে যায়। মানে সেই সম্পর্কটা এ দেখবে আগে এই ইনসাইড আউট, তারপরে তোমার একটা সময় দেখছিলাম কলকাতা ক্যানভাসে ওদের ওখানে গেছিলো, আরও ওই স্নেহা দেবজিৎ, সৌমালি ওরা এসেছিলো, কত সুন্দরভাবে একটা মানে পার্টি করতো, এ করতো। কিন্তু এখন দেখবে সেটা দেখা যায় না। এখন কিন্তু মানে সবাই হয়তো যে যার নিজের লাইফ নিয়ে ব্যস্ত হয়ে গেছে, সেটা হয়তো টাইম পায় না। কোথাও না কোথাও এদের কাছে না কম্পিটিশনও একটা ব্যাপার করে, ঠিক আছে, অবশ্যই সেটা থাকা উচিত, সেটা একটা হেলদি ওয়েতে থাকা উচিত। কিন্তু আজকে ধরো এই যে একটা সম্পর্ক শেষ হয়ে গেল, বা যেখানে এরা একে অপরের বিরুদ্ধে মুখ খুলছে, এবং একটা সময় আমরা দেখেছি যে এরা কত সুন্দরভাবে সমস্ত কিছু ফুটে তুলেছে সম্পর্কগুলো, আমাদের সামনে কত সুন্দর বন্ডিং দেখিয়েছে, কিন্তু আজকে দেখো এই বন্ডিংটা পুরোটাই কিন্তু একটা অন্যরকম পর্যায়ে চলে গেল। আজকে সত্যি এই ভিডিওটা হয়তো আমরা ছোট ছেলের কাছ থেকে কেউ আশাই করিনি যে কোনোদিন আমরা এরকম ভিডিও দেখব যেখানে ওরা নিজেদের মধ্যে কি আছে সেইটা এইভাবে বলবে। তো যাই হোক, সব কিছু দেখো একটা বিনাশ শেষ তো আছেই। তো আমরা এটা যে আশা করতে পারি ঈশ্বরের কাছে যে আজকে হয়তো সম্পর্কটা এরকম হয়ে গেছে, একটা সময় সম্পর্ক আবার আগের মতো হয়ে যাবে, আর হয়তো আরও মজবুত হবে, আরও ভালো হবে, তাই না? হয়তো তিথি, তুষার এরাও হয়তো এই রন পৃথি বলো বা এই ছোট্ট ছেলে সুপ্রিয় বলো, ওদেরকে খুব মিস করছে, এরাও হয়তো একসাথে আবার হবার জন্য আকুল হয়ে উঠেছে, এটাও হতে পারে। কেউ আমরা বলতে পারি না যে ওকে আর কোনোদিন আমাদের সঙ্গে দেখতে পাবে না, এটা আমরা কখনোই বলতে পারি না। আমরা যারা ভিউয়ার্সরা আছি, যারা আমরা ওদেরকে ভিডিও দেখছি, আমরা প্রত্যেকে চাই ওরা খুব ভালো থাকুক। যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই, সবাই খুব ভালো থেকো।